Hello friends, welcome to my channel. আজ 13ই ডিসেম্বর শুক্রবার। আজ হচ্ছে সুদীপ্তদা আর কেয়ার 25th marriage anniversary. আমরা সবাই চলেছি ওখানে। তো এখন বিকেল 5টা বাজে। সুদীপ্তদার বন্ধুরাও খুব এক্সাইটেড। অন্যান্য প্রোগ্রামে ওদের বলতে হয়, কিন্তু আজকে ওরা 5টার আগেই সব রেডি হয়ে গেছে। এখন সন্ধ্যা 5টা, কিন্তু দেখুন বেশ অন্ধকার আর ভীষণ জ্যাম। তো আমরা যাওয়ার পথে শুভেন্দুদাকে নিয়ে নেব, তারপর আমরা একসাথে যাব। ওরা গড়িয়াতেই ওদের বাড়ির সামনে একটা রিসর্ট বুক করেছে। এই যে শুভেন্দুদা উঠে গেছে। তো নজরুল যে স্টেশন আছে, মেট্রো স্টেশন, তার সামনে ওরা একটা জায়গা বুক করেছে যেখানে ওদের অনুষ্ঠানটা খুব বড় করে হবে। তো আমরা সব বন্ধু বান্ধবরা চলেছি এবং খুব তাড়াতাড়ি, আমাদের ইচ্ছা খুব তাড়াতাড়ি গিয়ে পৌঁছাবো। বিশাল জ্যাম কাটিয়ে আমরা বাইপাসে উঠেছি। তো কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। তো আপনাদের সাথে আমরা কি করলাম, কি মজা করলাম, আনন্দ করলাম, কিভাবে ওদের অ্যানিভার্সারিটা কাটালাম, ওরা কি করলো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক এখন। এই যে আমরা এসে গেছি। এখানে একটা রিসোর্ট টাইপের ওরা বুক করেছে। খুব সুন্দর সাজিয়েছে বাইরেটা, ভীষণই সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। আর এই সমস্ত মানে এই যে 25th anniversary Sudipta দা আর কেয়াশ্রী, তো এই সমস্ত মানে মেন উদ্যোক্তা হচ্ছে কেয়ার মেয়ে তিন্নি। সেই মানে ম্যাক্সিমামটা সেই উদ্যোগ করে, তার আরও সহচারী আরও আছে, কিন্তু মেন ব্যাপারটা ওই উদ্যোগ করেছে। তো আজকে মেন অ্যাট্রাকশন হচ্ছে দুটো প্রোগ্রাম। একটা হবে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে একটা, সেই অনুষ্ঠানে আমরাও পার্টিসিপেট করব, আমরা কয়েকজন বান্ধবী মিলে। আর একটা হবে মানে অ্যানিভার্সারি সেরেমনি যেটা হয় সেটা একটা হবে। আর খাওয়া দাওয়া, আনন্দ, গল্প এগুলো তো আছেই, কিন্তু মেন অ্যাট্রাকশন দুটো। তো প্রথমে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হবে। এখানে একটা খুব সুন্দর জিনিস বানিয়েছে দেখুন, যে যার ফিঙ্গারপ্রিন্টস এখানে দিয়ে যাচ্ছে। তো প্রথমে আজকের মানে দম্পতিকে দিয়ে শুরু হলো। খুব সুন্দর মানে আয়োজন করা হয়েছে। মানে না, মেয়েদের বিয়ে যখন হয়, বিয়ের আয়োজন বাবা মা করে, তারপরে প্রথম অ্যানিভার্সারিটা অনেকে সেলিব্রেশন করে নিজেরাই, কিন্তু 25th অ্যানিভার্সারিটা ছেলে মেয়েরাই সেলিব্রেশন করে। তো ওদের ক্ষেত্রে সেম। আর যারা খুব লাকি 50 অ্যানিভার্সারি পায় তাদের তো নাতি নাতনিরা করে। তো আজকে কেয়া আর সুদীপ্তদা অ্যানিভার্সারিটাও তিন্নি, তিতান, তিতান ওদের ছেলে, দুজনে মিলে খুব সুন্দরভাবে মানে পরিচালনা করেছে, ভীষণ সুন্দর, পারফেক্ট একদম। তা একটু একটু করে আমাদের বান্ধবীরাও চলে আসছে। এই যেখানে সুদীপ্তদা আজকের আমাদের ফটোগ্রাফার, তো এই জন্য আমরা খুব খুশি, কারণ আমাদের মেন অ্যাট্রাকশন হচ্ছে ফটো তোলা। আর যেহেতু সুদীপ্তদা আছে সেহেতু যখন তখন আমরা যেখানে সেখানে ফটো তুলতে পারবো। পূজা সকালে চলে এসেছিলো, তো এখন দেবযানীও চলে এসছে। পম্পা আজকে আসতে পারবে না, ওর ভাইয়ের বিয়ে, তো পম্পাকে আমরা খুব মিস করবো। বাদবাকি আমাদের সবাই আজকে আসবে। পম্পাকে খুব মিস করবো। শুভেন্দুদা এসছে, পম্পা আসতে পারেনি। এই যে বন্ধুদের সাথে একটা ফটো সেশন হচ্ছে। এখনও সেরকম লোকজন আসেনি, সব লোকজন এলে আগে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হবে।
চার বন্ধু, এরা একেবারে ছোটবেলার স্কুলের বন্ধু। এই যে আমরাও বধূমাতার সাথে আমরাও এখানে। একে আপনারা দেখেননি, এ কঙ্কা, কঙ্কা খুব কম আসে। ও আমাদের এক বন্ধু, মিত্র ফ্যামিলির একজন সদস্য। বাদ বাকি তো আপনারা চেনেন সবাইকেই। যে জন্য আমরা এখানে এসেছি সাজগোজ আর ফটো তোলা। আমরা আমাদের কাজে একদম লেগে পড়েছি, যেখানেই পাচ্ছি ফটো তুলছি। আর যেহেতু সুদীপ্তদা আছে আগেই বলেছি, তো কোনো ব্যাপার না, বললেই ফটো তুলে দিচ্ছে। আস্তে আস্তে সবাই আসছে, এক একজন করে আসতে শুরু করেছে, আর এক একটা করে ফটো সেশন হচ্ছে। এবং কেয়ার অ্যানিভার্সারি নিয়ে আমরাও মানে অনেক দিন ধরে অনেক এক্সাইটেড ছিলাম। গিফট কেনা, তারপরে নাচের রিহার্সাল করা, ভীষণই মজা। তো এখানে স্ন্যাক্স চলছে, এখানে পনির পকোড়া, ফিশ ফ্রাই, একটা চিকেন তন্দুরি আর একটা পপকর্ন, বেবিকর্ন ছিল। তো আমি সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এবার একটু পেট পুজো করে নেব, তারপর আবার ফটো সেশনে চলে যাব। তো আস্তে আস্তে লোক বাড়তে শুরু করেছে, সবাই আসছে। সবাই এলেই আমরা আমাদের গিফটগুলো দিয়ে দেবো আর অনুষ্ঠানটা শুরু হবে। আর অনুষ্ঠানের মানে মেন হচ্ছে তিন্নি, যে সমস্ত অর্গানাইজ করেছে। এখন আমরা স্টেজেও উঠে গেছি। আর আমাদের এই গ্রুপের এই প্রথম 25th anniversary, তো এই জন্য আমরা ভীষণ এক্সাইটেড, ভীষণই আমরা মানে অনেক দিন ধরে আমরা এই দিনটা আশায় ছিলাম। স্মিতাও এসে গেছে যে কবে আসবে 13 তারিখ, আমরা কীভাবে আনন্দ করবো, কী শাড়ি পরবো, কী সাজবো। প্রচুর জল্পনা কল্পনা, প্রচুর আলোচনা, প্রচুর নাচের রিহার্সাল, প্রচুর অনেক কিছু মানে করেছি। এত এক্সাইটেড ছিলাম, আজকে ভীষণ মজা হচ্ছে আমাদের, ভীষণ আনন্দ করছি। এখানে একটা মকটেলের মানে কাউন্টার করেছে, যদি প্রচণ্ড ঠান্ডা। দেখুন এরা দুজন দুই বন্ধু এসে কি আলোচনা হচ্ছে কে জানে। এক এক করে সবাই আসছে এখানে। যে বিজয়া, স্মিতা, ইনি আমাদের নতুন এক সদস্য আমাদের মিত্র ফ্যামিলির। ওদের ওখানে যেখানে গিফটগুলো সমস্ত আমরা সব ট্রে করে সাজিয়েছি। মেয়ের পক্ষ তত্ত্ব দিচ্ছি, আমরা মেয়ের পক্ষ তো তত্ত্ব দেওয়ার মতো নিয়ে এসেছি আমরা। তো এই গিফটগুলো কি আমরা সব একসাথে গিয়ে কিনেছি, কিনে সব র্যাপ করেছি, মানে ভীষণই আনন্দ, এই একটা পর্ব ছিল, ভীষণই আনন্দ করেছি এর জন্য। তো এখন কেয়া আর সুদীপ্তার হাতে সমস্ত গিফট তুলে দেওয়া হবে, সব বাচ্চাদের দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আর ওইটা দেখুন, ওই যে ট্রে মানে একটা ঝুড়ির মতন যে আছে, ওটা দেবযানী করেছে। এত সুন্দর করে র্যাপ করে এত সুন্দর করে সাজিয়েছে, মানে ওর হাতের কাজ খুব সুন্দর। দেবযানী ভীষণ সুন্দর, যেটা করে খুব পারফেক্ট করে, খুব সুন্দর করে সাজিয়েছে ড্রেসটা। একটা ড্রেস ওখানে আছে, খুবই সুন্দর করে সাজিয়েছে, মানে ইউনিক একদম।
খুব গুণের মেয়েটা, অবশ্য আমাদের বন্ধু, গুণের তো হবেই। যাই হোক, এখন একটু ফটো সেশন চলছে দম্পতির সাথে আজকের বরকনে। এখানে দুজন ব্রাইড আর গ্রুমের কসমেটিক্স আছে, ড্রেস আছে, তারপরে চাদর আছে, শাড়ি, পায়জামা, পাঞ্জাবি, একটা স্ন্যাক্সের ট্রে। আমরা আমাদের মনের মতন করে কেয়াকে যা যা দেওয়ার ইচ্ছা ছিল মনের মতন করে আনন্দ করে কিনে আমাদের বন্ধুকে উপহার দিয়েছে। সব সুদীপ্তদার হাতে তুলে দেওয়া হচ্ছে। স্কুলের বন্ধু একটু মজা তো করবেই। দেখুন বেচারা একেবারে ঢেকে গেছে ট্রের চাপে। আমার বন্ধুরাই হেল্প করছে। মোটামুটি আমাদের সবাই চলে এসছে, মধুমিতা বাদে। মধুমিতা এক্ষুনি চলে আসবে। এই যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে এখন। পূজা এখন একটা গান গাইছে। পূজা অদ্ভুত সুন্দর গান গায়, ভীষণ সুন্দর ওর গলা। আরেকজন আছে বিজয়া, সেও গাইবে। তো গানগুলো তো শোনাতে পারবো না, এটাই একটা দুঃখের। এখানে কেয়া আর তার বন্ধু বান্ধব আর ভাই বোনদের সাথে একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছে, যেখানে ওর মা বাবা কী করে দেখা হয়েছে, কী করে বিয়ে হয়েছে, পুরো ব্যাপারটা নিয়ে একটা সুন্দর নাটকের মতন করেছে গান দিয়ে, ভীষণই সুন্দর। কিন্তু কোনোটাই আমি এই গানগুলো শোনাতে পারবো না, সেটা আপনারা সবাই জানেন। যতটুকু পারছি অল্প অল্প করে তোলার চেষ্টা করছি। ভীষণই সুন্দর প্রোগ্রামটা মানে তিন্নি অর্গানাইজ করেছে, ভীষণই সুন্দর, ভীষণ ভালো মেয়ে তিন্নি। মানে এত সুন্দর যত্ন করে মা বাবা অ্যানিভার্সারি পালন করছে যে ভাবা যায় না। খুব মিষ্টি মেয়ে। এই মেয়েটা খুব সুন্দর নাচ করেছে। ওদেরই এক কেউ হবে বান্ধবী বা কেউ হবে, খুবই সুন্দর নাচ করেছে। ইনি একজন গান গেয়েছেন। সব লোক মোটামুটি চলে এসছে, আমাদের মধুমিতাও চলে এসছে। এরপরে আমাদের প্রোগ্রাম শুরু হবে। প্রচুর লোক, একদম পুরো জমে গেছে জায়গাটা। খুব সুন্দর একটা সন্ধ্যা, খুব ভালো একটা সন্ধ্যা। অনুষ্ঠানটা খুব ভালো হচ্ছে, সবাই খুব মন দিয়ে দেখছে, সবাই আনন্দও পাচ্ছে। একটা ইউনিক সিস্টেম, মানে খুব সুন্দরভাবে পরিচালনা করেছে। এখানে দেখুন মন্দিরা আর শুভেন্দুদা নাচ করছে গানের তালে তালে। যেহেতু গানটা দেওয়া যাচ্ছে না, তিন্নি আর তিতানের এখন পারফরমেন্স হচ্ছে, সেই গানের তালে তালে তারা নাচছে। তিন্নি তার ভাইকেও নাচ শিখিয়েছে, ভাই বোন মিলে মা বাবার অ্যানিভার্সারিতে ভীষণ সুন্দর একটা পারফরমেন্স করছে আর কি, খুবই সুন্দর। তিনি নাচ শেখে, খুব ভালো নাচও করে, কিন্তু অনুষ্ঠানটা খুব সুন্দর পরিচালনা করেছে। মানে প্রতিটা জিনিস এত পারফেক্ট হয়েছে যে এত ছোট মেয়ে এত সুন্দর করে মানে চালনা করেছে, ভাবা যায় না। খুবই সুন্দর পারফরমেন্স, খুবই সুন্দর। এরপর এটা মেন অ্যাট্রাকশন, আমাদের বরকনের নাচ। এটাও তিন্নি শিখিয়েছে। মানে এতদিন মা বাবা ছেলে মেয়েকে শিখিয়েছে, এখন মেয়ে মা বাবাকে নাচ শিখিয়েছে কী করে পারফরমেন্স করতে হয়। খুবই সুন্দর শিখিয়েছে, ভীষণই ভালো। কাপল ড্যান্স হচ্ছে, খুবই সুন্দর। ওরাও খুব এনজয় করে করছে। আর এটা আমাদের ড্যান্স, তিনি আমাদের উৎসাহিত করেছেন করার জন্য এবং আমরাও মানে সবাই এক কথায় রাজি হয়ে গেছি। আমরা অনলাইনে একদিন অফলাইন করেছিলাম প্র্যাকটিস, বাদবাকি অনলাইন প্র্যাকটিস করে আমরা এই পারফর্মটা করেছি। আমি তো 2003-এর পরে এই প্রথম স্টেজে উঠলাম, এত বছর পরে এই স্টেজে উঠলাম। 2003-এর আগে অনেকবার উঠেছি, কিন্তু এতদিন পর ভীষণই মানে আমি নিজেই ভীষণ এক্সাইটেড ছিলাম এই অনুষ্ঠানটার জন্য। আর বাদবাকি তিনজন মধু নাচ করে, বাদবাকি তিনজন অতটা নাচ মানে করে না, কিন্তু ওরাও খুব সুন্দর তুলেছে, ভীষণ ভালো তুলেছে, ভীষণ সুন্দর প্র্যাকটিস করেছে। সবাই খুব সুন্দর করে আমাদের সাথে সহযোগিতা করেছে, ভীষণই ভালো। আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম এই অনুষ্ঠানটার জন্য, ভীষণই এক্সাইটেড ছিলাম, মন থেকে করেছি। আর এটা হচ্ছে আমাদের তরফ থেকে কেয়াকে একটা গিফট। আমার বান্ধবীর জন্য এই নাচটা করেছি এবং কেয়া সুদীপ্ত দাকে এটা আমাদের পক্ষ থেকে একটা হচ্ছে গিফট। তো আজকের অনুষ্ঠান শেষ হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠানটা বিজয়ার গান দিয়ে। বিজয়া খুব সুন্দর গান করে। তো এরপরে শুরু হবে আপনার অ্যানিভার্সারি সেরেমনি, যেটা আমি এই ব্লগে দেখাবো না, পরের ব্লগে আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই পরের ব্লগটা দেখবেন, কী কী সুদীপ্ত দাকে অ্যানিভার্সারিতে আর কী কী করলো, আমরা কী করবো মজা করলাম, সব আপনাদের পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্ত, পরের দিন আবার একটা ব্লগ নিয়ে আসবো। নমস্কার।